আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করন লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও আরেকটা জিনিস শুনুন, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের দাইটা ডাইনে একটা রাস্তা ঢুকছে, দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিবিরি, এটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হইছে 14 ফুট, ও পৌরসভা করছে 12 ফুট। এই রাস্তাটা আবার এমডি গিয়া লাগছে হইলে গিয়া আমতলির দিকে। অথচ দেখেন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়া যায়, তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর ট্রাক আর এমডি আউন লাগে না, এমডি যেতে পারে। আমরা পুরা জামই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড কইরা দিলে খাম শেষ হয়ে জায়গা। আমি জানি না যে 12 ফুট রাস্তা হইতে আর কি কেন, আর একবার 12 ফুট হইলে পরে আর মানুষে দিবনি জায়গা। ওই লাল মিয়া কমিশনার মেম্বার বেটায় আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিব, আপনি রাস্তা করে দিব। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হইলে তাড়াতাড়ি কাম করে নিত। 12 ফুট ওই ওখন তা তো খুললেও কইতাম পারি না, 12 ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেতে কাম। ডাকা গিয়া পিডিরে কইলাম এই রাস্তা 12 ফুট হবে না। পিডি আমারে কনফার্ম কইরা এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট পড়ার লেগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইব। একটা আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হতে চাই বুঝাইয়া এখন তারে কইবা যে এইটা বন্ধ করে নাও, বুঝছেন নি আপনারা? এটা বন্ধ করে নাও আপাতত। কটা দিন জয় বাংলা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ও একটা জিনিস, ঢাকার থেকে যে তারা আইসইন এত কষ্ট করে, তারার লেগে একটা বড় হাততালি আপনারা দিতা না? Thank you, thank you, thank you, thank you.
আপনারা স্টেজে যারা এক্সট্রা লোক আছেন দয়া করে নেমে যাবেন। স্টেজে যারা এক্সট্রা লোক আছেন।
ভাই, আমাদের একটু রিপোর্টের জন্য ছবি লাগবে, দয়া করে সবাই স্টেজ থেকে নামেন প্লিজ, সবাই একটু নেমে যান। আপনারা সবাই একটু নিজ দায়িত্বে নেমে যান, আমরা কাউকে নাম ধরে বলতে চাই না, আপনারা সবাই নিজ দায়িত্বে নেমে যান যারা আছেন।